গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আর আমিও কিন্তু তোমাদের সকলের ভালোবাসা আশীর্বাদে ভালো আছি, সুস্থ আছি। আমি তোমাদের ভালোবাসার প্রীতি। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর এখন বাজছে ওই 9:30 মতো। তো আজকে স্নান এখনও কমপ্লিট হয়নি, ঘুম থেকে উঠেছি অনেকটা সকালে, উঠে এটা সেটা কাজ নিয়ে ব্যস্ত হয়ে গেছিলাম, সেই জন্য আর স্নান করা হয়নি। আর রান্নার ঝামেলা আজকে খুব একটা নেই, তো সেই জন্য ভাবলাম একবারে রান্নাটা করে নিই, তারপর স্নান করব। এত পরিমাণ গরম, মানে সারা রাত কালকেও ঘুম হয়নি, তোমাদের দাদাও ভালো করে ঘুমোতে পারিনি, কালকে কারেন্ট যায়নি। তো মানে আগের দিন আমি একটা ছবি পোস্ট করেছিলাম যে কারেন্ট ছিল না, তো কালকে রাতে মানে ভালো যে কারেন্টটা যায়নি, কিন্তু প্রচুর গরম, মানে কষ্ট হচ্ছে, এত ঘুমোনোই যাচ্ছে না। তো যাই হোক, এত কষ্ট করা, মানে সমস্ত বাড়ি সংসারের সমস্ত কাজকর্ম সেরে তারপর হচ্ছে একটু ভিডিও করা, নিজের জন্য একটু সময় বার করা, নিজে একটু গল্পের বই পড়া, নিজে একটু গান শোনা, এটাই আর কি। মানে আমি মাঝে মধ্যে বুঝি না একটা কথা, যে মেয়েদের জীবনে যে সত্যি এত কেন কষ্ট ভগবান দেয়, সত্যি জানি না। আমরা তো না হয় বাড়িতে থাকি, অনেক আমার মতো অনেক মানুষই বাড়িতে থাকে, কিন্তু যারা ধরো ওই বাইরে, ছেলেদের কথা তো ছেড়েই দিলাম, ছেলেরা তো কষ্ট করে, কিন্তু মেয়েরা ধরো অনেক মহিলারা আছে যারা বাড়ির সব কাজকর্ম সেরে বাইরের অফিস করে, কেউ কারো হয়তো দোকান আছে, বিজনেস করে। তো মানে সত্যি এটা একটা অন্যরকমই, মানে কি করে করে, কিভাবে করে, তাদের জায়গায় আমাদের মতো মানুষদের নিজেদেরকে দাঁড় করালে মনে হয় সত্যিই অনেকটা কষ্ট। তো যাই হোক, কিছু বলার নেই, এত গরম। আর একটা কথা না বললেই নয়, কিছু কিছু মানুষ, মানে সবাই তো না, কিছু কিছু মানুষ মানে মনে করে, তাদের মনের চিন্তা ভাবনা আর কি, যে আমি সারাদিন কোনো কাজকর্ম করি না, আমি সারাদিন ফোন নিয়েই বসে থাকি, সকালবেলা হয়তো ওই দুটো খাবার মতো রান্না করা হয়, যেহেতু আমরা দুজন থাকি, রান্না করা হয়, তারপর সারাদিন আমি ফোন নিয়ে ব্যস্ত থাকি, ফোনে গান শুনি, ফোনে ভিডিও পোস্ট করি, ফোনে পিকচার পোস্ট করি, আর আমার হাজব্যান্ড মানে তোমাদের দাদা সব কিছু করে দেয়, আমি পায়ের ওপর পা তুলে বসে থাকি। তো কিছু কিছু মানুষ মনে করে, সবাই তো মুখে বলে না, কিন্তু কি বলো তো, তা সেই সব মানুষ যারা মনে করে, যাদের চিন্তা ভাবনা এরকম, তারা তাদের হাব ভাব ভঙ্গিতেই তারা বুঝিয়ে দেয়, মানে মানে তাদের চিন্তা ভাবনাটা কোন লেভেলে। তো তাদের উদ্দেশ্যে আমি একটাই কথা বলবো, যারা এরকম মানে চিন্তা ভাবনা করো, তাদের উদ্দেশ্যে আমি একটাই কথা বলবো যে তোমাদের মনের চিন্তাভাবনা যদি এটাই থাকে যে হ্যাঁ আমি কিছু করি না, আমার কোনো কাজকর্ম নেই, আমার হাজব্যান্ডই সব করে দেয়, রান্না বান্না সব কিছুই বলতে গেলে সব করে দেয় আর কি, তাহলে তাদেরকে বলছি আর কি, মানে তাতে আমার কোনো যায় আসে না। হ্যাঁ আমি পায়ের ওপর পা তুলে বসে বসে খাই, আর তোমাদের দাদা মানে আমার হাজব্যান্ড সব কিছু করে দেয় আমাকে, ঘর মোছা থেকে, বাসন মাজা থেকে, রান্না করা থেকে সবটাই করে দেয়। প্লাস হচ্ছে আমার হাজব্যান্ড আবার বাড়ির বাইরের কাজও সামলায়, আমি কিছুই করি না। আমি একদম সংসারে মানে বলতে গেলে কোনো কাজের মধ্যেই পড়ি না, তাদের উদ্দেশ্যে এটুকু বলছি, আমি সত্যিই কিছু করি না। তো যাই হোক, চিন্তাভাবনাটা আপনারা বা যারা করছো তাদের মানে চিন্তাভাবনার সঙ্গে আমার কোনো যায় আসে না, তারা যেটা যা ভাবছে ভাবুক। আমি আমার কাজ ঠিক থাকলে, আমি আমার পথে ঠিক থাকলে আমার মনে হয় সেটা একদমই বেটার। তো যাই হোক, এসব নিয়ে আমার মন্তব্য করতে ভালোও লাগে না, আমি করিও না, আমার এই ধরনের আমি ব্যক্তিও নইও, আমার বিরক্ত লাগে এসব জিনিস নিয়ে। যার যে চিন্তাভাবনা সে সেটা নিয়েই সারাদিন কাজকর্ম করে। আর এখানে দেখো রান্না বসিয়েছি, আজকে হচ্ছে ঝিঙে পোস্ত করব। তোমাদের দাদা ঝিঙে এনেছে অনেক কটা, তো তাই জন্য ভাবলাম যে পোস্ত করি আর কি, শুকনো শুকনো গরম ভাতে ভাল লাগবে, কিচ্ছু খেতে ভালো লাগছে না। এখানে দেখো ঝিঙে পোস্ত মানে বসিয়েছি, পোস্তটা এখনও দিইনি। এখানে পোস্ত দেখো অলরেডি মানে বেটে রেখেছি, এই যে দেখো পোস্ত বেটে রেখেছি। এখানে বেসিনেতে দেখো বাসন রয়েছে, সেগুলো মাজবো। সেটাই তো বলছি, ওই দেখো আমি কিছুই করি না, আমি মানে সংসারের কোনো কাজের মধ্যেই পড়ি না, সবটাই আমার হাজব্যান্ড এসে এগুলো সব করবে। আমি রান্নাটা জাস্ট তোমাদেরকে দেখাচ্ছি, দেখো আমি রান্না করছি। তো যাই হোক, কিছু বলার নেই। আর বাইরে উঠেছে প্রচণ্ড রোদ, প্রচণ্ড গরম, মানে আমি ঘরটার মোছাই জাস্ট কমপ্লিট হলো, এত গরম করছে যে কি বলবো। চলো তোমাদের বাইরের ওয়েদারটা একবার দেখাই। ভীষণ রোদ, মানে সকাল 6টা বাজতে না বাজতে রোদের এত তেজ, এত প্রখর, মানে কিচ্ছু ভালো লাগছে না। তো চলো আগে দেখাই। দেখো এখানে দেখো রোদ, এত রোদ উঠেছে দেখো, দেখেছো? আর পুরো এখানে তোমাদের দাদা সকালবেলা জলটা তুলেছে, বালতিগুলো তোলা হয়নি যেহেতু মোছা ছিল না, তো এই আর কি। প্রচণ্ড রোদ, প্রচণ্ড গরম, মানে রোদের মধ্যে কাজ করতে গিয়ে দম বেরিয়ে যাচ্ছে। দেখো পুরো সাদা ধোয়ার মতো হয়ে আছে রোদে, মানে চোখ ঝলসে যাচ্ছে এত রোদ। এখানে দেখো এখনও বাসন তুলিনি, কালকে রাতে সব বাসন দেখো মাজা রয়েছে, এগুলো এখনও তুলিনি, তুলতে হবে। আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, দেখো কালকে উচ্ছে করতে গিয়ে একটা উচ্ছে দেখলাম পেকে গেছে, এই দেখো উচ্ছে এতগুলো বীজ আবার, এই দেখো এগুলোকেও রোদে ভাবছি শুকিয়ে নেবো, দিয়ে এগুলোকেও বসানোর জন্য রেডি করবো। এই দেখো উচ্ছের বীজ। তো চলো, মানে কথা বলতে পারছি না, এত গরম করছে, এত কষ্ট হচ্ছে। তো ছোট্ট করে একটা মিনি ভ্লগ, আজকের সারাদিনের টুকটাক যা কাজকর্ম থাকে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, যেহেতু আমি বড় ভ্লগ দেওয়ার একদমই সময় পাই না। আর ওই যে ওই ব্যাপার, মানে কেউ মনে করে যে আমি কাজ করি না, কিছু ছোট ছোট কথা না বললেই নয়, সেই কথাগুলো বলার জন্যই আমি আজকে ভাবলাম তোমাদের সঙ্গে ছোট্ট করে মিনি ভ্লগ শেয়ার করি, কারণ শর্ট ভিডিওতে তো এত কথা তোমাদের সঙ্গে শেয়ার করা যায় না। তো যাই হোক, প্রচণ্ড কষ্ট হচ্ছে গরমে, দেখো ঘেমে চান করে গেছি। তো চলো রান্নাটা আগে কমপ্লিট করি, তারপর পুরোপুরি স্নান করে তোমাদের সামনে আসছি। তো চলো সবাইকে টাটা।
বন্ধুরা দেখো আমার রান্না এখনও কমপ্লিট হয়নি, ঝিঙে পোস্তটা কমপ্লিট করে আমি উচ্ছেটা ভাজা শুরু করেছি, আর এটা হয়ে গেলেই আমি স্নানটা করে নেবো। এত গরম করছিল যে কি বলবো। আর আমি মনে মনে রান্না করছিলাম, মানে রান্না করছি আর মনে মনে ভাবছি যে আমার মতো এমন কত মানুষ আছে যারা একা হাতে সংসার সামলায়, বাইরের কাজ করে, অনেকের আবার বেবি থাকে, তো সেই বেবি সামলেও কাজ করে। তারপরেও কিছু কিছু মানুষ যে কেন এই ধরনের মন্তব্য করে বুঝি না। তারা তো মানে আমার সংসারে বা তাদের সংসারে গিয়ে করে তো দেবে না, ওই হাতে ফোন নিয়ে দু তিনটে খারাপ খারাপ কমেন্ট করে দেবে, তাতেই মনে হয় ওরা যেন বিশ্ব এক হ্যাপি। মানে কিছু বলার নেই, সেই সব মানুষগুলোকে মানে মানুষের পর্যাতে ফেলাটাই মনে হয় আমার ভুল। যাই হোক, এসব কথা বাদই দিলাম। তোমরা বলো কেমন আছো গরমে? আর আমি এখন ভয়েস দিচ্ছি, ফ্যানটা বন্ধ করে, এত গরম করছে কি বলবো, তোমাদের সঙ্গে ঠিক করে ভয়েসটা দিতেও পারছি না, এত গরমে কষ্ট হচ্ছে। তোমরা গরমে কেমন আছো অবশ্যই কমেন্টস করে জানাও। আর আমি রান্না করছি আর একটু করে ফ্যানের তলায় গিয়ে বসছি, এত কষ্ট হচ্ছে, ঘেমে মানে গা হাত পা পুরো ভিজে গেছে। তো চলো তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো, আর কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টস করে জানিও।
তো বন্ধুরা স্নান করে দেখো একদম ফ্রেশ হয়ে চলে এসেছি, খুবই টায়ার্ড লাগছে। তো ঘরের মোটামুটি কাজ সব কমপ্লিট হলো, এখনও কিছু আছে এডিটের কাজ। তো তার আগে তোমাদেরকে একটা জিনিস দেখাই। আজকে মানে অনেক কাজ হলো স্নান করার আগে, মানে কদিন ধরেই ভাবছি করব করব, কিন্তু আর করা হয়ে উঠছে না। তো সেই জন্য আজকে ভাবলাম যে না করেই তারপরে স্নান করব। তো চলো কি কি কাজ করলাম, মানে কি কি করেছি। মেন আমার সবথেকে বড় কথা হচ্ছে স্নান করতে আজকে অনেকটা লেটও হলো। তো যাই হোক, মানে বাড়ির এক্সট্রা দেবে কাজ করতে গেলে না, যেটা মেন কাজ সেটা করতেই দেরি হয়ে যায়। আর আমার কাছে মেন কাজ মনে হয় যে রান্না, স্নান, এই দুটো মনে হয় বাড়ির প্রধান কাজ। এই দুটো হয়ে গেলে সকালবেলা মনে হয় সব কাজ অনেকটা তাড়াতাড়ি হয়ে যায়। যাই হোক, বেশি কথা বলবো না, চলো দেখাই তোমাদেরকে, তাহলে ব্যাপারটা বুঝতে পারবে। চলো আগে দেখাই। তো বাইরে এত রোদ, তোমাদের দাদা এখনও আসেনি, মানে রোদে চারিদিকটা দেখো খা খা করছে। এবার দেখো দেখাই, এই দেখো এখানে যে এত কৌটো দেখছো, এই দেখো শ্যাম্পুর কৌটো, ভিমবারের কৌটো, এই একটা এক্সট্রা কৌটো, নিভিয়া। এই কৌটোগুলো কি বলো তো আমি ফেলি না, এই কৌটোগুলো আমাদের ছাদে ছিল, মানে যখনই যা প্রোডাক্ট শেষ হয় সেগুলো আমরা ছাদে এক সাইডে জড়ো করি। আরও আছে ছাদে ছোটো ছোটো নেল পালিশের কৌটো, বোরোলিনের কৌটো, ছোটো যে একদম যে কৌটোগুলো কাজে লাগার না লাগারই মতো, তো সেগুলো তোমাদের দাদা সেল করে দেয়, মানে এখানে যে টিন ভাঙা লোহা ভাঙা আছে সেগুলো সেল করে দেয়। আর এই কৌটোগুলো দেখো, এই যে কৌটোগুলো, এই কৌটোগুলো আমরা কেন ফেলি না বলো তো? এই কৌটোগুলোতে আমি অনেক কিছু জিনিস মাঝে মধ্যেই রাখি। তোমার হচ্ছে অনেক সময় কোনো স্প্রে করা জিনিস হয়তো রাখা হয়, বা কোনো কন্টেনার, এই যে বড় যে কন্টেনারগুলোটা দেখছো, এই যেমন এই কন্টেনারটা দেখো অনেকটা বড়, তারপর ওই দেখো ওই দিকে একটা রয়েছে, ওখানে ডেটলের কৌটো। এই ছোটো ছোটো কৌটোগুলো ফেলি না, অনেক কাজে লাগে। এইগুলো মানে ওপরে পড়েছিল, এগুলোকে ভালো করে বাসন মাজা সাবান দিয়ে ধুয়ে পরিষ্কার করলাম। তো এগুলো করতে অনেকটা লেট হলো। এবার এগুলোকে এখানে ঢেলে দিয়েছি, জলটাও ঝরে গেছে, আস্তে আস্তে এবার তুলে নেবো। তুলে এগুলোকে আবার একবার রোদে দেবো, রোদ খাইয়ে শুকনো করে একটা পরিষ্কার ব্যাগে রেখে দেবো। তো এইটা করতেই আজকে এত লেট হলো, মানে কি বলবো। যাই হোক, প্রচণ্ড কষ্ট হচ্ছে, আর কি হলো কিছু বলার নেই। তোমাদের দাদা জানি না কখন আসবে, মনে হচ্ছে দুপুরবেলা কখন একটু শোবো, আর শুয়েও মানে শান্তি পাচ্ছি না। যাই হোক, আজকে যে কারণে একটা তোমাদের সঙ্গে এই যে মিনি ব্লগ ছোটোখাটো শেয়ার করছি, সবাই এই যে মন্তব্য করো, প্রথমেই যেটা আমি ভিডিও শুরুতে বলেছি যে আমাকে নিয়ে অনেকেই মন্তব্য, অনেকের ধারণা যে আমি কোনো কাজ করি না, আমি সারাদিন বসে থাকি। তাদেরকে বলবো যে তোমরা পুরো ব্যাপারগুলো জানবে, তারপরে এর মন্তব্য করবে। আমি সাধারণত এইসব ব্যাপার নিয়ে কোনো দিনই কারোর রিপ্লাই করি না আর বলতেও চাই না, কিন্তু কি বলতো, খুব খারাপ লাগে যখন এত কিছুর পরেও মানুষ দেখে শুনে বুঝেও তারপর এরকম খারাপ খারাপ মন্তব্য করে। তো যাই হোক, আমি কোনো দিনই বলি না আর বলতে চাইও না, কিন্তু মাঝে মধ্যে মনে হয় কিছু কিছু মানে উত্তর না দিলেই নয়। যাই হোক, আজকে তোমরা যারা প্রথম থেকে আমার ব্লগ দেখো, প্রথম থেকে আমার যারা সাবস্ক্রাইবার, ভিউয়ার্স, ফলোয়ার্স, যারা বন্ধুরা আছো, তারা সবাই জানো এই বাড়িটায় আমি আর আমার হাজব্যান্ড ছাড়া কেউ থাকি না। আমার শ্বশুর শাশুড়ি ননদ ওরা সবাই গ্রামের বাড়িতে থাকে, আমরা মাঝে মধ্যে যাওয়া আসা করি, এটাই আর কি। তো পুরো ওই বাড়ির কাজ সমস্তটাই আমরা দুজনে করি। বিয়ের পর পর আমাদের একটা কাজের লোক ছিল, আমি তখন মানে একদম বিয়ে করে যেহেতু এসেছি অতটা কাজ করা সম্ভব ছিল না, মানে পারতাম না অনেক কাজ, তো সেই জন্য তখন রাখা হয়েছিল। তারপর আমার ওই বাইরের কাজের লোকের কোনো আমার মানে কাজ পছন্দ হচ্ছিলো না, ভরসা পাচ্ছিলাম না, তো সেই জন্য তোমাদের দাদা ছাড়িয়ে দেয়। তারপর আমরা দুজনেই সব কাজ করি, আমরা দুজনেই যতটা পারি, যেদিন যেরম পারি করি, কাচাকুচি থেকে ঘরে জামা কাপড় কাচা থেকে শুরু করে বাসন মাজা, এভরিথিং, রান্না করা, ঘরের দেওয়ালে ঝুল হলে পরিষ্কার করা, ঘরের আনাচে কানাচে এই যে এত কৌটো দেখালাম সমস্তটা, মানে এটা সেটা সব কিছুটা। তো প্লিজ এরকম বলো না। তো চলো পরে আবার আসছি, টাটা। গুড ইভিনিং বন্ধুরা। তো এইমাত্র ফ্রেশ হয়ে গা হাত পা ধুয়ে সন্ধ্যা দিয়ে তারপর একটু জাস্ট বসলাম। তোমাদের দাদা এখনও বাড়ি আসেনি, মানে এসছিলো মাঝে একবার, তারপর আবারও চলে গেছে এক জায়গায় কাজে। আর এখন ঘরের কিছু কাজও ছিল, সেগুলো কমপ্লিট করলাম। তো যতটা পেরেছি সারাদিনের টুকটাক কাজকর্ম তোমাদের সঙ্গে যেরকম পারলাম শেয়ার করেছি। তোমরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর এরকম ছোটো ছোটো মিনি ব্লগ যদি পারি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা একটু পাশে থেকো, সাথে থেকো। আজকে যেহেতু তোমাদের দাদা মানে একটু দূরে কাজে গেছে, বাড়িতে সারাদিনই প্রায় ছিল না, সেই জন্য আমি একটু ব্যস্ততা কম ছিল। কারণ ও থাকলে এটা সেটা নিয়ে কথাবার্তা থাকি, ঘরের কাজ করতে থাকি। যদি তোমাদের বলছিলাম না যে ঘরের কিছু কাজকর্ম নতুন করে করব, মানে ঘরটা সাজাবো, সেই জন্য একটু কদিন ধরে ব্যস্ত থাকছি। কিন্তু এবার একা হাতে তো হয় না, তোমাদের দাদা না থাকলে হয় না, এটা সেটা নিয়ে ও হেল্প করে। তো যাই হোক, আর তারপর সকালবেলা রান্নাবান্নাও থাকে। আজকে যেহেতু রান্নাবান্নার ঝামেলা অতটা ছিল না, সেই জন্য একটু মানে ব্যস্ত কমই ছিলাম। তো যাই হোক, খুব ভালো ভালো ভিডিও তোমাদের সঙ্গে পারবো শেয়ার করব যতটা পারবো। মানে আসছে নতুন নতুন আরও ভিডিও নিয়ে আসার চেষ্টা করছি খুব তাড়াতাড়ি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিও নিয়ে আবার খুব তাড়াতাড়ি আসছি। তো চলো সবাইকে এখনকার মতো টাটা।